সো গাইস দেখেন বানরটা কিভাবে খাওয়ার জন্য কেমন করতেছে। আসলে এই পশু পাখিদের কি এইভাবে বন্দি করে রাখা উচিত? আমি এখন তাকে খাইতে দিব বিস্কুট। দেখেন খাবারের জন্য কেমন করতেছে বানরটা। তোকে আমি খাবার দিচ্ছি আর তুই আমার ছেলেকে মারিস। হ্যাঁ, দেখেন কিরকম করতেছে বানরটা, ক্ষুধা লাগছে এই জন্য পাগল হয়ে গেছে পুরা।